দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী জেলার সিঙ্গা বাজার নামক একটি স্থানে। সিঙ্গা বাজারের পাশেই কিন্তু যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যে স্কুলটিতে কোমলমতি শিশুরা লেখাপড়া চালান সবসময়, সেখানেই কিন্তু এমন একটি দৃষ্টিনন্দন গাছ রয়েছে। আমার কাছে মনে হয় না যে রাজবাড়ী জেলায় এর থেকে বয়স্ক, এর থেকে পুরনো আর কোনো গাছ কোথাও আছে। আমার পিছনে যেই গাছটি দেখতে পাচ্ছেন, আমরা যখন অন্য পাশের রাস্তা দিয়ে এখানে আসছিলাম, দূর থেকে দেখে মনে হচ্ছিল যেন সবুজ কোনো পাহাড় দাঁড়িয়ে রয়েছে একটি স্থানে, কিন্তু আসলে তেমনটি না। আপনি আশপাশের এলাকা দিয়ে যখন যাবেন তখন কিন্তু আপনার এই গাছটির আগা কিন্তু আপনার নজরে আসবে, দেখে মনে হবে সবুজে ঘেরা কোনো একটি পাহাড় হয়তো বা অবস্থান করছে, আসলে তেমনটি না। দর্শক বন্ধুরা, এই গাছটি ব্রিটিশ আমলের একটি গাছ। এটির অবস্থান রাজবাড়ী জেলা সিঙ্গাবাজার সরকারি প্রাথমিক স্কুলে। দর্শক বন্ধুরা, এখানে যে কোমলমতি শিশুরা লেখাপড়া করেন তারা কিন্তু এই গাছটির ছায়াতলে যত রোদই হোক না কেন, যত গরমই হোক না কেন, তারা কিন্তু এখানে এই গাছটির ছায়াতলে দৌড়াদৌড়ি করেন, খেলাধুলা করেন। আসলে এ ধরনের গাছ কিন্তু সচরাচর দেখা যায় না। আমরা কিন্তু এই রাজবাড়ী জেলার মধ্যে মনে হচ্ছে না আমার কাছে এর থেকে বড় আর কোথাও কোনো গাছ আছে। আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম রাজবাড়ী জেলার সিঙ্গা বাজার নামক স্থান থেকে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বয়স্ক একটি গাছ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
আপনাদেরকে আমরা দেখাতে চলেছি শত বছর বয়সী একটি কড়ই গাছ, যেটি ব্রিটিশ আমলের গাছ। এটির অবস্থান রাজবাড়ী জেলার সিঙ্গা বাজারের পাশে। আমরা আপনাদেরকে এই গাছটি সম্পর্কে, এর বিস্তারিত বয়স কতদিন বা এটির অবস্থান কোথায় আজকে দেখাবো আপনাদেরকে। আমরা একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাতে চাই, আসলে গাছটির এরিয়া এত বড়, কাছ থেকে দেখলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন এটা আসলে কত বড় এবং কি পরিমাণ এর চারপাশের ঘের। আসলে আমার কাছে মনে হয় চার আট থেকে দশজন মানুষ যদি হাত বেড়ি দেয় তাহলে হয়তোবা এটার চারপাশ ঘিরতে পারবে। আসলে এত পুরনো বয়স্ক গাছ কিন্তু সচরাচর দেখা মেলে না। এটির অবস্থান কোথায় আমরা সেটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দূর থেকে আপনি দেখলে ভাববেন এটি কোনো একটি বড় ধরনের পাহাড় হয়তোবা দাঁড়িয়ে আছে, কারণ আশপাশের এলাকা থেকে কিন্তু এই গাছটির আগা যখন দেখা যায় তখন মনে হয় দূরে কোথাও মনে হচ্ছে যেন একটা পাহাড়, কিন্তু আসলে তেমন না। গাছটির এত পরিমাণ এরিয়া, আসলে এটিকে দূর থেকে পাহাড়ের মতো দেখতে মনে হয়। এই গাছটির নিচেই কিন্তু রয়েছে ছোট্ট দুটো স্কুল, দুটোর নাম সিঙ্গাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটির অবস্থান আসলে দৃষ্টিনন্দন এবং দেখার মতো মনোমুগ্ধকর। এখানকার ছাত্রছাত্রীরা কিন্তু এই গাছটির নিচেই কিন্তু তারা সব সময় খেলাধুলা করে থাকেন এবং এখানে কিন্তু একটি মাজারও রয়েছে।
সাদা ছাগল মাছটা কত সুন্দর, সাদা ছাগল।